মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, যখন তোমার কোনো ভালো কাজ করার তৌফিক হয় এটা তোমার রবের পক্ষ থেকে। ওমা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, আর যদি তোমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় তাহলে ফামিন নাফসিকা, এটা তুমি তোমার পক্ষ থেকে করেছো। তো যদি কোনো ভালো কাজ করার তৌফিক হয় তাহলে এটা আমরা বিশ্বাস করব, ইয়াকিন করব যে এটা আমার রব আমাকে তৌফিক দান করেছে, এজন্য শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায় করলে আল্লাহ পরবর্তী আরেকটা নেক কাজ করার তৌফিক দিবে। একটা নেক কাজ করার পরে যদি আরেকটা নেক কাজ করার তৌফিক হয় সাথে সাথে, তাহলে ধারণা করা যেতে পারে যে আমার আগের নেকের কাজটা কবুল হয়েছে, সম্ভাবনা নাও হতে পারে। আবার যদি ইমানই না থাকে তাহলে নেকের কাজ পাহাড় সমান করলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বলেন, মুনাফিক এবং কাফেরদের নেকের কাজ যত বেশি হোক না কেন পাহাড় সমান হলেও আমি তা নস্যাৎ করে দেব, নষ্ট করে দেব। এজন্য আমল বেশি বেশি করার দরকার, পাশাপাশি ঈমান হেফাজতের দরকার বেশি। এই জামানায় আমরা একটা হাদিস শুনেছিলাম, সবাই এই হাদিসটা জানি যে শেষ জামানায় ঈমান বাঁচিয়ে রাখা এত কঠিন হবে যে আগুন হাতে ধরে রাখা যত না কঠিন হবে। তাহলে ঈমানের গুরুত্ব কত বেশি, বা এই জামানায় ঈমান টিকিয়ে রাখা কত বড় চ্যালেঞ্জ, এখান থেকে বোঝা যায়। কারণ হলো এটা ফেতনার জামানা, পায়ে পায়ে ফেতনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেতনা তসবির দানার মতো একটার পর একটা, একটার পর একটা আসতে থাকবে। এমন কোনো জামানা ছিল না যে ফেতনা ছিল না, ছিল। এক এক জামানায় এক এক রকমের ফেতনা ছিল। সাহাবীদেরকেও ফেতনার সম্মুখীন হতে হয়েছে, তাদেরকে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করতে হয়েছে, নিজের হাতে বাবাকে হত্যা করতে হয়েছে, বাবা হয়ে সন্তানকে হত্যা করতে হয়েছে। এর চেয়ে বড় কি ইমতিহান আপনি দিবেন?